ভব সিন্ধু
ধন্য কলি যুগে রে ভাই চৈতন্য অবতার।
আজ ধন্য কলি, ধন্য কলি,
আমার পুত্র ছাড়া আর কিছু নয়।
কলি কলি যুগে আমার চৈতন্য চৈতন্য
আমারও চৈতন্যের ঘাটে অদান খেয়া বয় আছে খেয়া, পাড়াপাড় সবাই হতে পারবে কি? বলছে না, সবার দ্বারা সম্ভব নয় গো। ওই গৌর চরণ তরিতে সবাই উঠতে পারবে না গো। কে পারবে? পতিত যারা, কাঙ্গাল যারা, যাদের এই অনুভব হয়েছে গো, আমি কেবল তোমার, তুমি কেবল আমার, জগতে তুমি ব্যতীত আমার কেউ নেই গৌর হরে।
জগতে তুমি বিনা, জগতে তুমি
লোচন দাসের আক্ষেপটা দেখুন। লোচন দাস সাধারণ কেহ নয় গো।
তুমি বিনে আমার
যে লোচন দাসের চৈতন্য মঙ্গলকে অনুসরণ করে সমগ্র বৈষ্ণব সমাজ চলছেন, সেই লোচন দাস ঠাকুর আজ আক্ষেপ করছেন। এই আক্ষেপটা তার নয়, এই আক্ষেপটা আমাদের। এই আক্ষেপটা তার নয় গো, এটা আমাদের। লোচন দাস ঠাকুর দেখুন শেষ প্রান্তে বললেন, চৈতন্য মঙ্গল গ্রন্থটা যারা পড়েছেন তারা জানবেন, হগ সর্বজীব হইল পার,
Rahul Krishna Das. Rahul Krishna Das.
প্রেমের বাতাসে।
সর্ব জীব সর্বজীব হইল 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 পারা।
কিসের দ্বারা পার হয়েছে? প্রেমের বাতাসে।
হগ প্রেমে হগ প্রেমে
বাতাসে। যত কিছুই শ্রবণ করি, যত কিছুই করি, প্রেম যতক্ষণ পর্যন্ত হৃদয়ে লাভ না হবে ততদিন পর্যন্ত গৌরাঙ্গের চরণ তরিতে উঠা সম্ভব নয়।
বাতি কম নাকি কম শব্দ হলো।
ওগো পড়িয়া রহিল লুছন লুছন আপন কর্ম দোষে।
পড়িয়া রহিল পড়িয়া রহিল লুচা লুচনা আপন করবা
লোচন দাস ঠাকুর
দোষে।
তিনি পড়ে রইবেন, তা কি হয়? পড়ে তো রয়েছি আমি গো, পড়ে তো রয়েছি সংসার বিষটা কূপে আমি,
ওলা ওলা
সংসার চক্রবুহে তো আমার আটকা পড়েছে। লোচন দাস ঠাকুরের কি পড়েছে?
না
বিষয় সাগরের ডুব তো আমি দিয়েছি, বিষয় রত্না করে সাঁতার তো আমি কেটে কুল কিনারা পাচ্ছি না।
ঠিক আছে না?
লোচনার কেহ নয়, লোচন দাস ঠাকুর আমার আপনার হৃদয়ের অভিব্যক্তিটা জানাচ্ছে না।
ক্ষতি হয় না।
পড়িয়া রহিল লোচন আপনারও দোষে, কেবল আমার ভাগ্যে হলো না গো।
কেবল আমার
আমার হলো না, এই যে আকুলতা, আমার হলো না।
চলছে।
আমার ভাগ্যে
সবার সকল কিছু প্রাপ্তি হলো,
তারপর
আমার হলো না। গৌর হরি স্বয়ং ভগবান আজ তিনি ভক্ত ভাব হৃদয় অঙ্গীকার করে বলছেন, না না দাদা, তুমি যাবে না, আমি একা যাব, আমায় একা ছেড়ে দাও, আমাকে একটু কৃষ্ণ বলে কাঁদতে দাও,
অবশ্যই কথা শোনা যায় চলছে।
আমাকে একটু নয়নের জলে ভাসতে দাও দাদা। আমি হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে আমি নয়ন জলে একবার ভাসতে চাই, আমাকে আমাকে বাধা দিও না,
হাত
আসলে 31st July মাসে নয়,
না, আমি একা যাব।
September, October, November, December, January,
এক দুই সঙ্গে চলুক, না করো হট রঙ্গে, যারে কহ সেই দুই চলুক তোমার সঙ্গে।
4 মাস আছে।
নিতাই চাঁদ বলছেন, না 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 গো সুন্দর, তা হয় না।
হুম, খারাপ।
তুমি যাকে বলবে, যাকে তোমার ভালো লাগবে, আমি তাকেই দিয়ে দেবো তোমার সঙ্গে।
জনসংখ্যা তখন হচ্ছে
দক্ষিণের তীর্থপথ আমি সব জানি, আমি সঙ্গে চলি প্রভু আজ্ঞা দেহ তুমি। প্রভু কহে আমি নর্তক, তুমি সূত্রধার, জইছে তুমি না চাহ তৈছে নর্তন আমার। তুমি গেলে আমার স্বাধীনতা থাকবে না। ভক্তিপথ অবলম্বন করে যদি তোমাকে বন্দী হতে হয়, বন্দী মানে কি? গুরু বাক্য শৃঙ্খলে আবদ্ধ থাকাকে যারা বন্দী মনে করে, ওরা কোনোদিন ভক্তির পরাকাষ্ঠায় যেতে পারে না। বন্দী মানে নিজের ভক্তির স্বাতন্ত্র্যকে যে অবরুদ্ধ করে। বন্দী মানে আমার ভজন পথের উৎকর্ষতায় যে বাধা প্রদান করে।
কি যেন শনিবার
গুরু বাক্য চিত্তেতে করিয়া ঐক্য, আর কিছু হৃদয়ে ভাবা যাবে না। সেই ভাবান্তরে থাকাটাকে বন্দী কখনো বলা যায় না।
ক্লিয়ার হয়েছে তো?
কিন্তু
আরো বেশি দিচ্ছেন।
আমি ভক্তি জগতে যুক্ত হয়ে এই জায়গায় যাওয়া যাবে না, ঠিক করে হরিভজন করা যাবে না, আমার স্বাতন্ত্র থাকবে না, ভজন বাড়াতে চাইবো না, এটা করা যাবে না, এই পর্যন্ত করলেই হবে। এই যে ভাব, এই যে স্বাতন্ত্রতায় বাধা প্রদান।
ঘাস খেয়েছে, মাছ খেয়েছে, কিসের সাথে।
যতদিন গুরু চরণাশ্রয়ে আমি থাকবো, গুরু চরণাশ্রয়ে থাকা মানে কেবল গুরুদেবের সঙ্গে সঙ্গে থাকা নয়। গুরু সেবা মানে কেবল গুরুদেবের সঙ্গে থেকে স্নান করিয়ে দেওয়া, আহার করিয়ে দেওয়া, চরণ সেবা করা তা নয়। গুরু সেবা মানে দুই প্রকার, বপু সেবা, বাণী সেবা। বাণী সেবা কি? গুরু আদর্শকে হৃদয়ে লালন, গুরু নাম মহিমা জগতে প্রচার। যে শিষ্য গুরু মহিমা জগতে প্রচার করতে পারল না, শাস্ত্রে আচার্যগণ বলেন সে হচ্ছে অধম। পুত্রের কর্তব্য পিতার সম্পদকে নষ্ট করা নয়, পুত্রের কর্তব্য পিতার সম্পদকে রক্ষা করে সম্পদ বাড়ানো, যশকে বৃদ্ধি প্রাপ্ত করা। যে পুত্র পিতৃ সম্পদকে বসে বসে ব্যয় করিয়ে গ্রহণ করে, সে পুত্র হিসেবে যোগ্য নয়। শিষ্য গুরু আদর্শ জগতে প্রচার করবে, আদর্শকে নষ্ট করবে না। বাণী সেবা গুরু আদর্শ পালন, বপু সেবা গুরুদেবের পাশে থাকা, গাত্র মার্জন করা, স্নান করিয়ে দেওয়া, আহার করিয়ে দেওয়া, তেল মাখিয়ে দেওয়া, খাইয়ে দেওয়া প্রসাদ ইত্যাদি ইত্যাদি। তবে সেই সেবা, সেই বন্দনা সাবধানতার সঙ্গে, বন্ধ মুই সাবধান মতে নরোত্তম দাস ঠাকুর বলে দিলেন। কেন? অপরাধ হওয়ার ভয় আছে। সাধু সেবায় যেমন খুব সহজে উদ্ধার হয়ে যায়, গুরু সেবায় যেমন খুব সহজে গোবিন্দ প্রাপ্তি হয়, আবার খুব সহজে পতন হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য নরোত্তম দাস ঠাকুর সর্বা প্রারম্ভে বলে দিলেন, বন্ধ ময়ী সাবধান মতে। নিত্যানন্দকে নিতে চাচ্ছেন না কেন? স্বরূপ দামোদরকে নিতে চাচ্ছেন না কেন? রায় রামানন্দকে নিতে চাচ্ছেন না কেন? শাসন করেন তারা গৌরহরিকে। কেমন শাসন? নীলাচলে আছেন এক বালক এসে গৌরহরির চরণে বসে থাকে। প্রভুর চরণ দর্শন করে কি আনন্দ তার।
প্রভু তাকে খুব প্রীতি করেন, সন্দেশ খাইয়ে দেন, কপালে হাত বুলিয়ে দেন, জড়িয়ে ধরেন। স্বরূপ দামোদর এসে বলছে, গৌর হরি প্রভু কি করছো তুমি? ওকে তো আদর করছো কেন? কাল থেকে তুমি ওকে তোমার সঙ্গে মিশতে না করবে। প্রভুকে শাসন করছে। প্রভু বলছেন কেন? ওর মা বিধবা, সুন্দরী, যুবতী, সমাজের লোক মনে করবে ওর মায়ের সঙ্গে তোমার সম্পর্ক আছে। সমাজ দেখুন, এখনকার সমাজ, মহাপ্রভু যখন ছিলেন তখনকার সমাজ, সমাজে কুচক্রী লোক তখনও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। স্বরূপ দামোদর বলছেন তুমি তাকে বলবে আর তোমার সঙ্গে না মিশতে। ভজন পথে আমরা যখন প্রবেশ করি, কত মায়াবতী মায়ার চক্রে আমাদের আবদ্ধ করতে চায়। প্রভু আমি কি করবো, আমার তো দোষ নেই, আমাকে মেসেজ দিচ্ছে। মহাপ্রভুর এই শিক্ষা লীলা আজকে শুনে যাও। আমার তো দোষ নেই, আমাকে বিরক্ত করছে, আমাকে কল দিচ্ছে, আমি তো কিছু করিনি, আমাকে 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 বারবার দিচ্ছে। মহাপ্রভু বললেন কাল থেকে তুমি আর এসো না। বালকটা কেঁদে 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 যাচ্ছে আর আর চোখে মহাপ্রভুর দিকে তাকাচ্ছে, যাচ্ছে আর আর চোখে মহাপ্রভুর দিকে তাকাচ্ছে। কিছুটা দূরে গিয়ে বালকটা আবার দৌড়ে এসে গৌরাঙ্গের দুটো চরণ ধরে বলছে, প্রভু তুমি আমায় কি সত্যি সত্যি চলে যেতে বলছো? একটিবার সত্যি করে বলো। গৌরহরি বালকটাকে বুকে জড়িয়ে ধরে বলছেন, আমি তোকে অনন্তকালের জন্য আমার চরণে আশ্রয় দেব রে, যেখান থেকে তোকে আর কেউ নিতে পারবে না। কিন্তু আজ চলে যা, আজ চলে যা। শাস্ত্র জানিয়ে দিলেন, যে ধর্ম প্রতিপালন করলে সমাজে বিশৃঙ্খলা ঘটে, যে কথা বললে সমাজে বিশৃঙ্খলা ঘটে, সেই কথা ধর্ম হলেও জনসমাজে বলা যাবে না। কখন বুঝবে? তোমার যখন ভজনে প্রগাঢ়তা আসবে। সব কথা সব জায়গায় বলতে নেই, সব বাক্য সব জায়গায় উচ্চারণ করতে নেই। স্বরূপ দামোদর গৌরহরিকে শাসন করে নিলেন। মহাপ্রভু পরদিন থেকে ছেলেটাকে আর ডাকলেন না, জড়িয়ে ধরলেন না। কারণ কি? সমাজের লোক বলা বলি শুরু করে দিয়েছে, এ গৌরাঙ্গ শ্রীকৃষ্ণ চৈতন্য শুনেছি নদিয়ার নাকি নিমাই, এত প্রীতি কেন বালকের প্রতি? বুঝেছি বুঝেছি, হয়তো ওর মায়ের সঙ্গে কোনো সম্পর্ক আছে। ভাবা যায়? শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু উচ্চারণ করাটাও আমার অপরাধ। গৌরাঙ্গের উদ্দেশ্যেও কেউ এমন কথা বলতে পারে গো? তাহলে আমি কোথায় আছি? পড়িয়া রহিল লোচন আপনার দোষে।
পড়িয়া রহিলা রহিলা।
বালকটির মা পরদিন প্রাতকালে এসে গৌর চরণে দূর থেকে প্রণতি দিয়ে বলছে, প্রভু তোমার ছোট্ট ভক্ত কাঁদছে, খাচ্ছে না, শয়ন করছে না, বারংবার তোমাকে স্মরণ করছে। প্রভু ওর অপরাধ কি? তুমি তাকে প্রীতি থেকে বঞ্চিত করলে কেন? গৌর হরি করজুড়ে বলছেন, ওর কোনো দোষ নেই, সব দোষ আমার, আমায় ক্ষমা করে দিও। ওর কোনো দোষ নেই, সব দোষ আমার। স্বরূপ দামোদর বুঝালেন, দোষ ওর মা যুবতী বিধবা, মানুষ খারাপ কথা বলবে। কথাটা কানে গেল বালকের মায়ের। লৌহ দণ্ড গরম করে সর্বাঙ্গে তাপ দিতে শুরু করলো। বালকটি কেঁদে কেঁদে বলছে, মা কি করছো? ওরে, যে রূপ তোকে গৌরাঙ্গ চরণ থেকে সরিয়ে দেয়, যে রূপ গৌর হারা গৌরাঙ্গ হারা করে আমি সেই রূপ রাখতে চাই না রে। আমি নয়ন জলে গৌরাঙ্গ গৌরাঙ্গ বলে ভাসতে চাই।
গৌর।
Gaur
স্বরূপ দামোদর রায় রামানন্দ ওরাই ব্রজের ললিতা বিশাখা, ওরাই রাধা রানীর দুই অন্তরের সখী। আজ এসেছে স্বরূপ দামোদর রায় রামানন্দ হয়ে। প্রভু আমার ভাবে যখন বিভোর হন, স্বরূপ দামোদরের গলা জড়িয়ে ধরে আর রামানন্দের গলা জড়িয়ে ধরে আনন্দ পান, কাঁদেন। রামানন্দ শোনান কৃষ্ণ কথা, আর স্বরূপ দামোদর মধুর স্বরে কীর্তন শ্রবণ করা। তাহলে জগদানন্দ করজোড়ে বলছে, প্রভু আমাকে নেবে না তোমার সঙ্গে? প্রভু বললেন, জগদানন্দ চাহে আমায় বিষয়ে বুঞ্জাইতে, যেই কহে সেই ভয়ে আমায় চাহিয়ে করিতে। জগদানন্দকে আমি ভয় পাই, প্রভু ভয় পান কেন? সম্পর্কের কারণে। দেখো সম্পর্কটা কত জোরালো। জগদানন্দ একটু সুগন্ধি তেল নিয়ে গিয়েছেন বাংলা থেকে প্রভুর জন্য। জগদানন্দ কে ছিলেন? ওই জগদানন্দ ছিলেন দ্বারকার পাটরানী সত্যভামা দেবী। তিনি সুগন্ধি তেল নিয়ে গেছেন আমার প্রভুর জন্য। সাহস পাচ্ছেন না প্রভুকে দেয়ার। দেখো এখানে বৈষ্ণবতা শিখতে হবে। প্রভুর সেবক অন্তরঙ্গ গোবিন্দ, একটা কিছু প্রয়োজন আমরা সরাসরি গুরুদেবকে বলে দিই, এটাও কিন্তু আনুগত্য বা পরম্পরা নয়। গুরুদেবের নিকটজনের মাধ্যমে তাকে বলতে হবে। সমগ্র সখীরা কানন থেকে পুষ্প তুলে সুতু দ্বারা মালা গেঁথে হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন রাধারানীর হাতে দেওয়ার জন্য। ও বাবা, কষ্ট করে পুষ্প তুলতে পারলেন, মালা গাঁথতে পারলেন, মালাটা কি গোবিন্দের গলায় পরাতে পারেন না সখীরা? রাধারানীকে কেন দিলেন? এটাকে আনুগত্য বলে। এই আনুগত্য থেকে যদি কেউ সরে যায় সে ভজন রস পাবে না। প্রমাণ কোথায়? ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ,
Lalita Vishakha Lalita Vishakhayadi Jata সখী বৃন্দ।
আজ্ঞায় করিব সেবা চরণারবিন্দ।
আক্ষয় করিব সেবা, আজ্ঞায় করিব সেবা চরণারবিন্দ।
আমাদের যুগল ভজনটা হবে সখী আনুগত্যে, সরাসরি কেউ ভজন করতে পারবে না। ভজনের উৎকর্ষতা কি? সখী আনুগত্যে মঞ্জুরি ভাবে যুগল ভজন সহজ নয়। যুগল বসিয়ে দিলাম যুগল ভজন, গোপাল বসিয়ে দিলাম গোপাল ভজন। মন্ত্রটা কি পেয়েছো? গোপাল যে ভজন করছি আমি কি মন্ত্র পেয়েছি? গোপাল মন্ত্র পেয়েছি। যুগল ভজন করেছি আমি কামবীজ কাম গায়ত্রী পেয়েছি? আমি যুগল মন্ত্র পেয়েছি কি? এগুলো আমরা বুঝি না। মনে করি ভালো লেগেছে গোপাল নিয়ে আসলাম, ভালো লেগেছে যুগল বসিয়ে দিলাম, ভালো লেগেছে জগন্নাথ নিয়ে আসলাম, জগন্নাথ নিয়ে আসলাম, নিবেদনটা করছো কোন মন্ত্রে? এগুলো ভজনের ঊর্ধ্বস্তরে যখন যাবে এগুলো বুঝতে পারবে। রাধা আনুগত্যে সখীরা আছেন, আর আমাদের আনুগত্য সখী আনুগত্যে। নরোত্তম দাস ঠাকুর বললেন, গাতিয়া মালতীর মালা দেব দুহার গলে। উলুধ্বনি করো,
গাছিয়া মালতী
হরিবল হরিবল হরিবল।
গাছিয়া মালতীর মালা দেব দুহার গলে।
অধরে তুলিয়া দেব, অধরে তুলিয়া দেব কর্পূরার তাম্বুল।
আজিয়া ধরে আধারে তুলিয়া দিব কর্পূর তুলে।
আমার কথা নয়, কার কথা এটি? প্রেম ভক্তি মহারাজ নরোত্তম দাস ঠাকুরের কথা। যে নরোত্তম দাস ঠাকুর বৈষ্ণব সমাজে প্রেম ভক্তি মহারাজ রূপে পূজিত। আনুগত্য। জগদানন্দ ছিলেন সত্যভামা দেবী। ঐশ্বর্যের ভাবধারায় তিনি সেবা করেছেন, ঐশ্বর্যের ভাব। সেই সত্যভামার একটি অংশ হলো জগদানন্দ, আর একটি অংশ হলো আমার বিষ্ণুপ্রিয়া দেবী, একটা অংশ। সেই জগদানন্দ সুগন্ধি তেল নিয়ে গেলেন গৌরাঙ্গ সুন্দরকে দেওয়ার জন্য, সরাসরি দিচ্ছেন না। প্রিয় ভক্ত গোবিন্দকে ডেকে বলছেন, হে গোবিন্দ,
গোবিন্দ
তুমি এই সুগন্ধি তেল আমার প্রভুকে দিয়ে দিও, তার সেবায় দিয়ে দিও। প্রভুর হস্তে যখন গোবিন্দকে যে চরণ সেবা করতেন, শ্রী গোবিন্দ দাসে করে পাদ সম্মান।
শ্রী গোবিন্দ দাস করা, শ্রী গোবিন্দ দাসে করে পাদ সংহার।
গোবিন্দ যখন গৌর হরির নিকটে সুগন্ধি তেলের বোতলটা দিল, প্রভু বললেন, বাহ বাহ, কোত্থেকে নিয়ে এসেছো গোবিন্দ? আমি নয় প্রভু, জগদানন্দ এনেছে। ভালো ভালো ভালো, সুগন্ধি তেল এখন থেকে আমি দেব, সুগন্ধি একটা সাবানও নিয়ে এসো। বুঝলেন প্রভু তাচ্ছিল্য করেছেন, গ্রহণ করবেন না। আমি সন্ন্যাসী, আমি সুগন্ধি তেল দেব? দেখো গৌরাঙ্গের সন্ন্যাস কত কষ্টের, যার কারণে প্রভু বলে গেলেন ওই সন্ন্যাস আমি জানিয়েছি তোমরা নিতে পারবে না। একটা সুগন্ধি সাবানও নিয়ে এসো আমার জন্য। সুগন্ধি সাবান মাখবো, সুগন্ধি তেল মাখবো, যেদিকে যাব আমার শরীর থেকে সুগন্ধ বের হবে। গোবিন্দ, আমার শরীরে কত দুর্গন্ধ, তুমি যে পদসেবা করো তোমার কষ্ট হয় না? সুগন্ধি তেল দাও দাও দাও। লজ্জা পেলেন গোবিন্দ। জগদানন্দ পরদিন আসলেন, কি গোবিন্দ সুগন্ধি তেল দিয়েছো প্রভুকে? বলছে, যা প্রভু বললেন আমি মুখে আনতে পারবো না, তুমি দাও, আমি পারবো না। প্রভু বলছেন সুগন্ধি একটা সাবানও নিয়ে আসতে প্রভুর গায়ে দেওয়ার জন্য, আর সুগন্ধি তেল ভালো করে মাখিয়ে দিতে। তাচ্ছিল্য করলেন, প্রভু গ্রহণ করবেন না। জগদানন্দ বলছেন প্রভু গ্রহণ করবে না, আমার হাতে দাও। সুগন্ধি তেলের বোতলটা এনে প্রভুর সামনে আছাড় মেরে ভেঙে দিলেন। মাখবে না, আছাড় মেরে ভাঙবো। গৌরাঙ্গকে সামনে রেখে আছাড় মেরে ভেঙে দিলেন। সকল ভক্তরা ভয়ে থরথর করে কাঁপছে, এত বড় সাহস জগদানন্দের। কিন্তু জগদানন্দ এই কার্যটা করলো কিসের দ্বারা? এত গভীর সম্পর্ক আছে বলে। দরজা লাগিয়ে জগদানন্দ 3 দিন রইলেন, দরজার বাইরে বের হলেন না, কেউ ডাকার সাহস পেল না। প্রভু 3 দিন পর জগদানন্দের দরজার সামনে এসে করুণ সুরে ডাকছেন, ও জগদানন্দ, একটিবার দরজা খুলো, স্নান করে আও, আমার প্রসাদ পেতে ইচ্ছে হচ্ছে, আজ তুমি রন্ধন করো, রন্ধন করো, তুমি তোমার হাতে সেবা গ্রহণ করব, আমার খুব ইচ্ছে হচ্ছে। ও জগদানন্দ, আমি না খেয়ে আছি, আমার খুব কষ্ট হচ্ছে। 3 দিন না খেয়ে আছেন জগদানন্দ। যেই শুনলেন প্রভু ডাকছেন, বাহ বাহ বাহ, সঙ্গে সঙ্গে দরজাটা খুলে জগদানন্দ স্নান করে এসে রান্না বসালেন, অনেক আইটেম রান্না করলেন। প্রভুকে বললেন বসো, প্রসাদ পাবে, কোনো কথা নেই। একের পর এক দিচ্ছেন, একের পর এক দিচ্ছেন। মহাপ্রভু সাহস পাচ্ছেন না জগদানন্দকে বলতে আর দিও না। ভাবছেন যদি বলেন সম্পূর্ণ অন্যের হাড়িটা মহাপ্রভুর মাথার মাঝে আছাড় দিয়ে দেবে। ভয় পেয়ে মহাপ্রভু চুপ করে রইলেন। 3 দিন আমায় না খাইয়ে রেখেছো, 3 দিনের খাবার তোমায় খাওয়াবো। একের পর এক দিচ্ছেন, আর প্রভু খাচ্ছেন, জল পড়ছে চুকবে, কি ব্যাপার খাচ্ছ কেন, খাও। সাহস পাচ্ছেন না বলতে আমাকে আর দিও না। যদি বলতে যান অন্যের হাড়িটা মাথার মাঝে ছুঁড়ে ফেলবে। এরই নাম সম্পর্ক। জগদানন্দকেও প্রভু নিতে চাচ্ছেন না, তাহলে কাকে নিয়ে দক্ষিণ ভারতের যাত্রা প্রভুর সেই লীলা শ্রবণ করব আগামীকাল আমরা।